নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কালবাউস মাছের রেসিপি। এই দেখুন কত বড় কালবাউস মাছ। এই কালবাউস মাছগুলো আমাদের ঘের থেকে ধরা হয়েছে। ভিন্ন ভিন্ন মাছের ভিন্ন ভিন্ন টেস্ট, তেমন এই কালবাউস মাছের টেস্টটা যে খেয়েছে সেই জানে যে কালবাউস মাছের কি টেস্ট। মাছগুলো আমি আগে থেকে আইস ছাড়িয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য, এরকম আস্ত রেখেছিলাম ফ্রিজে। তো এখন আমি মাছগুলো কেটে নেব। বন্ধুরা, মাছগুলো কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। মাছগুলো নুন হলুদ মাখানোর জন্য আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসছে, আমি এখন মাছগুলো ভাজি করে নেব। এখন মাছ কড়াইতে দিয়ে দেব। মাছগুলো আমি খুব বেশি ভাজি করব না, দেখুন এরকম ভাজি করব। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, কালবাউস মাছের যে রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করব সেটা তো বলাই হয়নি এখনো। তো কালবাউস মাছের আজ আমি কালিয়া করব। মাছ ভাজি করা তেলে আমি আবারও তেল দিয়ে দেব। ফোড়নে আমি তেজপাতা দিয়ে দেব। তারপর এক চামচ পরিমাণে কালো জিরা দিয়ে দেব। কালো জিরা ফুটে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দেব। তারপর বাটা রসুন দিয়ে দেব। দিয়ে কড়াইটা একটু পুড়ে আসছে তো তাই সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এরপর আদা বাটা দিয়ে দেব, শুকনা মরিচ বাটা দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে আমি আবারও নাড়িয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে আমি আবারও নাড়িয়ে দেব। জিরা বাটা দিয়ে দেব, ধনিয়া বাটা দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলোর ভিতর দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। কালবাউস মাছের কালিয়া হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, কালবাউস মাছের কালিয়ার রেসিপিটা আপনাদের কার কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।